আপনাকে কে ভালোবাসে? আপনার স্ত্রী। কি মনে হয় আপনার? তাহলে আপনি মারা গেলে আপনার স্ত্রীর ভবিষ্যতের কথা চিন্তা করে কেন তাকে আবার বিয়ে দিয়ে দেওয়া হয়? তাহলে আপনার মায়াবতী আর রূপবতী কই গেল? সবই স্বার্থের খেলা। ততদিন ওর ভাত, কাপড় ও সব চাহিদা পূরণ করছেন, এখন আপনি পারবেন না, তাই আপনাকে ছেড়ে চলে গেছে। তাহলে ভালোবাসা বলতে কিছু আছে কি মনে হয়? আসেন আরো ভালো করে বুঝিয়ে বলি। যেই স্ত্রীর সঙ্গে চুয়ান্ন বছর সংসার করল স্বামী, সেই স্ত্রীর মারা চল্লিশ দিন হতে না হতেই সেই স্বামী সংসারের ধ্বংস হয়ে যাওয়ার অজুহাতে আবার বিয়ে করে ফেলে, ভুলে যায় সেই চুয়ান্ন বছরের জীবনসঙ্গী স্ত্রীকে। তাহলে ভালোবাসা কোথায় গেল? আরও ভালো করে বুঝিয়ে বলো আসেন। মাস শেষে বাবাকে কিছু টাকা দিচ্ছেন, বাবা সংসার চালাচ্ছে, আপনার সঙ্গে মিলে মিশে থাকছে, ভাবছেন আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি মারা গিয়ে দেখেন কয়দিন আপনার বাবা আপনার কবর জিয়ারত করতে যায়, তখন বুঝতে পারবেন ওই ভালোবাসা কিসের জন্য ছিল। আপনি ছিল তাদের কাছে টাকার মেশিন, আপনি নষ্ট হয়ে গেছেন, ওরা নতুন মেশিন খুঁজবে। এইবার আসি মায়ের কথায়। যেই মা আপনাকে গর্ভে ধারণ করেছে, সেই মাও আপনাকে ভুলে যাবে। আপনি আর মায়ের জন্য দামি স্বর্ণের গয়না দিতে পারবেন না, তখন আপনাকে কি মনে রাখবে? এটা ঠিক কয়েকদিন কান্না করবে, তারপর তারা আর আপনাকে মনে রাখবে না। তাহলে ভালোবাসা কোথায় গেল? এখন আসি ভাই বোনের কথায়। আপনি মারা গেলে ওরা আপনাকে কেন মনে রাখবে? আপনি বোনকে দামি স্বর্ণের গয়না দিতে পারছেন, আর ভাইকে দামি বাইক আর ফোন, তাহলে আপনাকে কেন মনে রাখবে? এইবার আসি সন্তানের বেলায়। আপনি মারা যাওয়ার চল্লিশ দিন না যেতেই ওরা আপনাকে ভুলে যাবে এবং আপনার রেখে যাওয়া সম্পত্তি ভাগাভাগি করা শুরু করবে। তাহলে ভালোবাসা কোথায় গেল? আপনি যে ছোটবেলা থেকে কষ্ট করে বড় করলেন, সবই স্বার্থের খেলা। এখন আসি বন্ধু বান্ধবের বেলায়। যেই বন্ধু বান্ধব আপনার জানাজায় আসতে পারেনি ব্যস্ত থাকার কারণে, তার কাছে কিছু আশা করা বোকামি ছাড়া আর কিছু না। সব শেষে একটা কথা বলবো, ভালোবাসা বলতে কিছুই নেই, সবই স্বার্থের খেলা। তাই যতদিন বেঁচে আছেন ভালো থাকেন, নিজের যত্ন নিন, রবের দিকে ফিরে আসুন। আল্লাহ ছাড়া কেউ আপনার আপন না। কথাটি একদিন ঠিকই বুঝবেন, তখন হয়তো কোনো লাভ হবে না। তাই সময় থাকতে আল্লাহ কাছে ফিরে আসুন। ভিডিওটি ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।